আজকের আলোচনা বিষয় হচ্ছে অন্তরাত্মা তত্ত্ব। অন্তরাত্মা তত্ত্ব। আমি আয়াত আলোচনার ভূমিকায় আয়াত পাঠ করেছি সূরা রাদের 28 নম্বর আয়াত। সূরা রাদের 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, জিকির ব্যতীত কলবের শান্তি নাই, অন্তরের শান্তি নাই, দিলের শান্তি নাই, মনের শান্তি নাই, অন্তরের শান্তি নাই। কি ব্যতীত? জিকির, অর্থাৎ আল্লাহর স্মরণ ব্যতীত অন্তরের শান্তি নাই। কত সহজ, শেষ তো আলোচনা শেষ নাকি? না, বুঝতে হলে বর্ণনা লাগে। জিকির ব্যতীত অন্তরের শান্তি নাই। জিকির কি? স্মরণ। আল্লাহর স্মরণে যাহা কিছু করা হয় তাহাকে বলা হয় জিকির। আল্লাহর নাম জপা, এটাও জিকির। আল্লাহর স্মরণে হালাল রুজি উপার্জন করা, এটাও জিকির। আল্লাহর স্মরণে সদ্ব্যবহার করা পরিবার পরিজনদের সাথে, আত্মীয় স্বজনের সাথে, প্রতিবেশীদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে, এটাও জিকির। তা আল্লাহর স্মরণে যাহা কিছু করা হয় সব জিকির। এক কদম হাঁটা আল্লাহর স্মরণে, এটাও জিকির। এখন সমস্যা কোথায়? সমস্যাটা কোথায়? পরীক্ষার হলে যারা পরীক্ষা দেয়, প্রাইমারি স্কুলের কথাই বলি, টিক মার্ক দাও, সঠিক উত্তরে টিক মার্ক দাও। প্রশ্নের উত্তর থাকে একটা, কিন্তু এখানে ঘর থাকে 10টা, 5টা, এরকম না? এরকম 10টা, 5টা, 7টা থাকে। তো সঠিক একটা, ঘর 5টা, তাহলে এতগুলা কেন? তাই না? হ্যাঁ, সঠিকটা দিতে হবে। প্রশ্ন আসে, আমরা কেন পীরের কাছে যাব? আমরা সরাসরি আল্লাহকে মানব। কাকে মানব? আল্লাহকে মানবো। যেহেতু অন্তরাত্মার বিষয়, পীরের প্রয়োজনটা অন্তরাত্মার জন্য, অন্য কিছুর জন্য পীরের প্রয়োজন নাই। কিন্তু আপনারা দেখবেন যারা বলে পীরের কি প্রয়োজন, তারা পীরের কাছে যাইয়া কয়, বাবা ও আমার এই সমস্যা, আমার জামাইরা কথা শোনে না, আমার বউটা কথা শোনে না, আমার সংসারে শান্তি নাই, কামাই রুজিতে বরকত নাই। এই জন্য পীরের দরকার না। পীরের দরকার হচ্ছে অন্তরাত্মার জন্য। কিসের জন্য? অন্তরাত্মার জন্য। এই সমস্ত দেহটা তাওহীদে বাস করে বাবা, এই পুরা দেহটা তাওহীদে বাস করে। তাওহীদ কি? মহান আল্লাহর একাত্মবাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, এটা হচ্ছে তাওহীদ। সূরা ইখলাসের আরেকটা নাম সূরা তাওহীদ, সূরা আহাদ।
সূরা ইখলাসের আরেকটি নাম বুনিয়াতুত তালিবিন খুলবেন, প্রথম দিয়ে বারবার দেখবেন গাউসে পাক বারবার বলতেছে সূরা আহাদ, সূরা আহাদ, অর্থাৎ একক একক, তাওহীদ তাওহীদ। যখন অনেক পরে যাবে তারপরে দেখবেন বর্ণনা দিচ্ছে সূরা আহাদ মানে সূরা ইখলাস। অর্থাৎ আমরা যে গাউসে পাকের গেয়ারভী শরীফ করতেছি, গাউসে পাক বুনিয়াতুত তালিবিনের মধ্যে সূরা ইখলাসের নাম বারবার উল্লেখ করেছেন, সূরা আহাদ, সূরা আহাদ, অর্থাৎ তাওহীদের সূরা হচ্ছে সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। এই দেহ, হাত পা, অঙ্গ প্রত্যঙ্গ তাওহীদে বাস করে। শুধু একটা জায়গা তাওহীদে বাস করে না, সেটা হচ্ছে অন্তরাত্মা। কোন জায়গাটা? অন্তরাত্মা। এইটাকে তাওহীদে নেওয়ার জন্য তাওহীদের মুর্শিদের প্রয়োজন। কার প্রয়োজন? তাওহীদের মুর্শিদের প্রয়োজন। বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি বিসিএস ক্যাডার আপনি নিলেন ইঞ্জিনিয়ারের পথে, কিন্তু যিনি ইঞ্জিনিয়ার কাজ করে পুরাতন সিনিয়র, তার সাথে আপনি কিছুদিন অ্যাসিস্ট্যান্ট থাকতে হয়, ওস্তাদ, সার্কিট। অ্যাডভোকেটের জগতে যান, আপনি ওকালতি পড়েছেন, কিন্তু একজন সিনিয়র অ্যাডভোকেটের সাথে কিছুদিন সহযোগী অ্যাসিস্ট্যান্ট থাকতে হয়। শিক্ষকতার জগতে যান, শিক্ষকতা অনেক পড়ালেখা করেছেন, কিন্তু শিক্ষকতা করবেন, একজন শিক্ষকের লগে সহযোগী শিক্ষক থাকতে হয়। কলেজ ইউনিভার্সিটি দেখবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, সহযোগী প্রফেসর আছে না? হ্যাঁ, এই যে জিনিসগুলি উস্তাদ লাগে। দুনিয়া সব কাজে আমরা উস্তাদ নিতে প্রস্তুত, কিন্তু অন্তরাত্মার জন্য উস্তাদ নিতে রাজি না। এখানে আমরা বলি পীরের কি দরকার? পীর মানে হচ্ছে উস্তাদ, মুর্শিদ, পথ দেখানেওয়ালা। বলতে পারেন নয়ন ফকির অন্তরাত্মা তত্ত্ব বিষয়ে আলোচনা করবেন, পীর আসলো কেন? হ্যাঁ, তত্ত্ব যাচ্ছি, কিন্তু এখানে পীরের বর্ণনাটা আছে এই জন্য। প্রবৃত্তি কি? বাংলা ভাষা বলতেছি প্রবৃত্তি, যেটা সহজে হয়ে যায়। এবার আসলে হাকিকতে যাচ্ছি। আপনার মনের মধ্যে, অন্তরের মধ্যে সহজে হয়ে যায়। কারোর সাথে রাগ করেছেন, মন বলতেছে তার মাথা ফাটাইলা, এটাকে বলে প্রবৃত্তি। সহজে হয়ে যায়, এটা প্রকৃতির নিয়মে হয়ে যায়, তার মাথা ফাটাইলা। কিন্তু এটার লগে আছে কারিন জিন। কি? কারিন জিন। কারিন শব্দের অর্থ হচ্ছে সহচর। আমার শব্দগুলো বোঝার চেষ্টা করবেন। কারিন শব্দের অর্থ কি? সহচর।
জিন বাংলা অর্থ দানব। আল্লাহ বলেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। ইনসান হচ্ছে মানুষ, জিন হচ্ছে দানব। তো কারিন জিন প্রত্যেকটা সাধারণ মানুষের সাথে আল্লাহ দিয়ে রেখেছেন পরীক্ষার জন্য। কে উত্তম, মানব উত্তম না দানব উত্তম? মানব দানবের খেলা চলছে। এখন কারিন জিন সহচর দানব, সহচর দানব মানবের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয়, ওয়াসওয়াসিল খান্নাস, কারিন জিনের কাজ এটা। খান্নাস রূপে শয়তান, ওয়াসওয়াস সিল খান্নাস। মানবকে পরীক্ষা করার জন্য দানবকে সহচর লাগাইয়া দিয়েছে। দানবের প্রধান ইবলিস মজদুত মালায়ন মহানারশের মালিক থেকে অনুমতি দাও, আল্লাহ মানব যেন আমি দানবরে না দেখে, আল্লাহ আমি যেন তার রগ রাশায় শিরা উপশিরায় ঝুঁকতে পারি। এই হচ্ছে পারমিশন নেওয়া। সে যতগুলি পারমিশন নিয়েছে, মানবকে ওয়াসওয়াসা দেওয়ার সহজ পথ আল্লাহ থেকে সে অনুমতি নিয়েছে। এই জন্য সাধারণ মানব তাকে দেখে না। আমার আল্লাহ কয়, যে মানবগুলা তুই দানবের মতো, তুই তোর মতো শয়তান, তুই তাদের অন্তরে বসত করতে পারবি, কিন্তু যেগুলি আমি আল্লাহর আনুগত্য করব, আমি আল্লাহরে মান্য করব, আমি আল্লাহরে ভয় করব, আমি যাদেরকে আনুগত্য করতে বলবো তাদেরকে আনুগত্য করব, আমি আল্লাহর মনোনীত যে বান্দাগুলি হবে তার অন্তরে তুই স্থান নাই, তার অন্তরে আমি আল্লাহর স্থান। আল্লাহ বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কলব, আল্লাহর স্মরণ ব্যতীত অন্তরের শান্তি নাই। আল্লাহ নিজে বলতেছে, প্রত্যেকটা কাজে কাজে যদি অন্তরের মধ্যে আল্লাহর স্মরণ নেই, অন্তর শান্তি, অন্তরাত্মা প্রশান্ত, শান্তি লাভ করে। কিন্তু যখনই আপনি আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয়ে যাবেন, তখনই খুব সহজে আপনি কষ্টে জড়িত হয়ে যাবেন। আমার মামাতো ভাই কয়েকদিন আগে আমার মামা মারা গেছে। মানুষ বুঝে না, দুনিয়ার জন্য পাগল। দুইটা জিনিস ছাড়া দুনিয়া আখেরাতে কোনো মূল্য নাই। দুনিয়াতে টাকা ছাড়া কোনো দাম নাই, আখেরাতে আমল ছাড়া কোনো দাম নাই। দুনিয়াতে টাকা ছাড়া কোনো দাম নাই, আখেরাতে আমল ছাড়া কোনো দাম নাই। কিন্তু দুনিয়াতে যে টাকা ছাড়া দাম নাই, টাকাটা উপার্জন করতে হইব হালাল পথে, কারণ হলে আমল শেষ হয়ে যাবো। দুনিয়াতে মৃত্যু আছে, আখেরাতে মৃত্যু নাই। সৎ কর্ম করাটাকেই, সৎ কাজকেই আমল বলা হয়, সৎ চরিত্রকেই আমল বলা হয়।
সারা জীবন আপনি শুধু নফল নামাজ পড়তে থাকবেন, সেজদা দিয়ে পড়ে থাকবেন, এটা আমল কয় না। সৎ স্বভাবকে আমল বলা হয়, সৎ স্বভাবকে আমল বলা হয়। কর্মই হচ্ছে আমল, সত্য কর্মকে আমল বলে। তো এত বড় একটা জিনিস বলতেছিলাম, আপনি ওকালতি করবেন, উকিলের সাথে অ্যাসিস্ট্যান্ট হতে হয়, ইঞ্জিনিয়ারিং করবেন, ইঞ্জিনিয়ারের সাথে অ্যাসিস্ট্যান্ট হতে হয়, শিক্ষকতা করবেন, শিক্ষকের সাথে অ্যাসিস্ট্যান্ট হতে হয়, ডাক্তারি করবেন, ডাক্তারের সাথে অ্যাসিস্ট্যান্ট হতে হয়। যে কোনো কাজে আপনি আগে সহযোগী হন, অ্যাসিস্ট্যান্ট হন, মুর্শিদ মানেন, পথ প্রদর্শক মানেন, উস্তাদ মানেন। কিন্তু এই অন্তরটাকে তাওহীদে বাস করানোর জন্য ধর্ম প্রয়োজন। এত বড় একটা জিনিসের জন্য আপনি বলতেছেন উস্তাদের প্রয়োজন নাই। যখনই আপনি বলবেন লা ইলাহা